হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। গতকাল আমরা একটা সিরিজ দেখেছি যেটার নাম হচ্ছে টাকোপিস অরিজিনাল সিন। সেটার ফার্স্ট এপিসোড সম্পর্কে আমরা জেনেছিলাম। আজকে আমরা সেকেন্ড এপিসোড সম্পর্কে জানবো। তো গত ভিডিওতে আমরা কি দেখেছিলাম যে শিজুকা নামের একটা মেয়ে রয়েছে, তার সাথে একটা এলিয়েনের দেখা হয় এবং মারিনা নামের একটা মেয়ে রয়েছে যে শিজুকাকে খুব অত্যাচার করে এবং শিজুকাকে বাঁচানোর জন্য টাকোপি শিজুকা সেজে যায় হচ্ছে মারিনার কাছে এবং ওকে অনেক মারা হয় এবং কলম বের করে লাস্টে মারে। তো সেখান থেকে আজকের কাহিনী শুরু হবে। তা বাট একটা ব্রেক রয়েছে, তুমি যাবে হচ্ছে ডিসক্রিপশনে, ড্রশনে ক্লিক করে ব্রেক স্কিপ করে মূল ভিডিওতে চলে যাও। গাইজ, তোমরা কি বোরিং ফিল করছো? কিছু ফান দরকার? তো আমরা আজকে এমন একটা অ্যাপ সম্পর্কে জানতে যাচ্ছি যেটা মোস্ট ট্রাস্টেড বুকমেকার এবং এখানে অনেক ফান রয়েছে। এখানে তুমি যে কোনো ম্যাচের রেজাল্ট সম্পর্কে জানতে পারবে, ম্যাচের লাইভ দেখতে পারবে, আর সবচেয়ে মজার ব্যাপার হলো তোমরা এখান থেকে প্রাইজও জিততে পারবে। আর এছাড়াও তুমি স্কোর প্রেডিক্ট করার সাথে সাথে কোন টিম জিতবে বা রান করবে এটা করেও প্রাইজ জিততে পারো। আর এছাড়াও রয়েছে BMW কার জেতার সুযোগ, আইফোন, ল্যাপটপ ছাড়া অনেক কিছু। আর PSG তেও কিন্তু এটা স্পন্সর করছে, তো সুতরাং এটাতে সন্দেহ করার কিছু নেই। আর তাছাড়া এখানে আর অনেক গেম রয়েছে যেমন crash, new chicken road game, যেগুলোতে ইজিলি যেতে সম্ভব। আর এখানে রেজিস্ট্রেশন করার জন্য স্ক্রিনে যে সংখ্যাটা দেখতে পাচ্ছ, এই বিজ্ঞাপনের সংখ্যা ইউজ করলেই তুমি 12,000 টাকা পর্যন্ত ফ্রি পেতে পারো। আর তাছাড়া ফ্রি স্পিন পাবে তোমার প্রথম ডিপোজিটে এবং ইজিলি তুমি তোমার টাকা উঠাতে পারবে। আর তাই দেরি না করে পিন কমেন্টে যে বিজ্ঞাপনী কোডটা রয়েছে সেটা ইউজ করে রেজিস্ট্রেশন করতে পারো আর জিতে নিতে পারো বোনাস। তবে আমরা যে বিজ্ঞাপনই দিই না কেন তোমরা জেনে শুনে বুঝে তারপর সেখানে যাবে। তো ব্রেক শেষে আমরা আবারও আসলাম। তো টাকোপি তো মারিনার কাছে মার খেয়ে একদম হতবাক হয়ে যায়। আর তারপর সে করে কি আবারও টাইম লোপদের সেই সময় চলে আসে যখন ওই ছবিটা তোলা হয়েছিল এবং আবারও মনে করিয়ে দেয় তোমার শিজুকাকে যে কালকে তোমার হোমওয়ার্ক রয়েছে। তো এখানে টাকোপি এখন বুঝতে পেরেছে যে কেন শিজুকার এত মন খারাপ থাকে, তবে সে এটা বুঝতে পারছে না মারিনা কেন শিজুকার সাথে এমন করছে। তো যাই হোক, এরপর টাকোপি মারিনার বলা সব কথা মনে করতে থাকে। সে বলেছিল যে শিজুকা আজকাল একটু বেশি অ্যাটিটিউড নিয়ে তুলছে এবং সকল পড়ার উত্তর দেয়। তো এর মানে এসব কিছুর পেছনে কি শিজুকারই দোষ? ও এসব পড়ার উত্তর না দিলেও পারতো, মানে বুঝতেই পারছো এটা একটা এলিয়েন, অনেক কিছুই কম বলছে। তো যাই হোক, এরপর দেখতে দেখতে সেই দিন আবারও চলে আসে যেদিন মারিনার শিজুকার সাথে দেখা করতে হবে। তো টাকোপি ভাবে আজকেও সে শিজুকার জায়গা নেবে, তবে ও নিজেও অনেক ভয় পেয়ে যায়, কারণ এর আগে তো মারিনার অত্যাচার সহ্য করেছে। তবে তারপরে টাকোপি শিজুকাকে সাহায্য করতে চায় আর এ কারণে ওর রূপ নেয় এবং স্কুলে চিৎকার করে বলতে শুরু করে কি আমাকে প্লিজ সাহায্য করো, আমাকে কেউ বাঁচাও, কেউ কে আছো শিক্ষক বা যে কেউ আছো আমাকে কেউ প্লিজ বাঁচাও, তোমরা সবাই একটু ইকুইপ স্টোরেজ রুমের দিকে চলে আসো। আর এই দিকে আমাদের দেখানো হয় শিজুকার গালে একটু ব্যথা বেড়ে গেছে। তো এখানে আজমার সামনে আসে এবং বলে দেখো তোমার কোনো সমস্যা হলে আমাকে বলতে পারো, আমার সাথে কথা বলতে পারো, এবং তুমি চাইলে পরবর্তীতে যখন মিটিং হবে তখন আমরা স্যারের সামনে এইসব ব্যাপারে কথা উঠাবো, যেটা আগামী বুধবার হবে। বাট শিজুকা বলে না, এগুলোর কোনো দরকার নেই, এতে কোনো কিছুর পরিবর্তন হবে না। তো এই কথা বলে সে ওখান থেকে চলে যেতে শুরু করে। আর এখানে আজমা বলতে থাকে আমরা তো অন্য টিচারেরও সাহায্য নিতে পারি, অন্য টিচাররা হয়তো সাহায্য করবে। তবে শিজুকা এর মধ্যে কোনো আশা দেখতে পায় না, আর তাছাড়া সে কারো সাহায্য নিতে চায় না। আর এরপর টাকোপি এবং শিজুকা সেই পাইপের ভেতরে এসে বসে। আর টাকোপি তখন শিজুকার কাছে মাপ চায়, কারণ তার কারণে এসব হচ্ছে। বাট শিজুকা বলে আমি জানি তুমি আমার জীবন বাঁচিয়েছো, কারণ সব টিচাররা দিশারা হয়ে গিয়েছিল যে শিজুকা নিজে কেন স্কুলে দৌড়িয়ে সাহায্য যাচ্ছে সবার কাছে। যাই হোক, আমি তোমার কারণে শুধুমাত্র গালেই ব্যথা পেয়েছি, একটা থাপড় খেয়েছি, বেশি কিছু ক্ষতি হয়নি। তো এখানে বিষয়টা বুঝিয়ে বলি, ওখানে গেলেই তো মার খেত, তো এর জন্য টাকোপি করেছে কি আগে স্যারদের ডাক দিয়ে নিয়েছে, যে কারণে মারিনার সাথে দেখা করতে হয়নি, কিন্তু মারিনা সেই রাগ শিজুকার গালে একটা থাপড় মেরে আর কি উঠিয়েছে। তো এখানে শিজুকা বলে, আমার কাছে মনে হচ্ছে তুমি লুকিয়ে আমাকে সাহায্য করতে যাচ্ছ, তুমি আমার নোটবুক খুঁজে দিয়েছো, আমার হোমওয়ার্কের উত্তর শিখিয়ে দিয়েছো, এমনকি আমার জন্য লাঞ্চ খেয়েছো। আসলে স্কুল জীবন আমার সেদিন থেকে খারাপ হয়ে গিয়েছে যেদিন থেকে আমার মা আর মারিনার বাবার মধ্যে অপরকীয়ার সম্পর্ক তৈরি হয়েছে। এ কারণে আমি সবসময় চিন্তিত থাকি। আর সব থেকে খারাপ বিষয় হলো আমাকে প্রতিদিন মারিনার মুখোমুখি হতে হয়। আমি আমার জীবনকে অনেক ঘৃণা করি, তবে আগে আমি একদমই খুশি ছিলাম না, কিন্তু তুমি আসার পরে আমি এখন অনেক খুশি। আমার দিনটা এতটাও খারাপ নয়, কারণ তোমার মতো একটা সঙ্গী রয়েছে। তবে তারপর টাকোপি বলে, তুমি আমাকে ক্ষমা করে দিও, আমি ব্যর্থ, বাট আমি প্রমিস করছি আমি সবসময় তোমাকে সাহায্য করব। আর এইদিকে দেখানো হয় মারিনা শিজুকাকে দেখছে আর সে প্রচন্ড রেগে যাচ্ছে এবং সে ভাবছে কেন শিজুকা এত হাসি খুশি থাকবে, কেন খুশি রয়েছে। আমি বিগত 10 দিন যাবত চেষ্টা করছি ওকে বুলি করার জন্য, ওকে কষ্ট দেওয়ার জন্য, ওকে বিরক্ত করার জন্য, কিন্তু ওর কিছুই হচ্ছে না। ও বারবার বেঁচে যাচ্ছে এবং ওর খুশিও থাকছে। তো মারিনা এরপর যখন বাড়িতে আসে ও দেখতে পায় ওর মা চিন্তায় রয়েছে। ঘরের জিনিসের অবস্থা দেখে সে বুঝতে পারে যে এখানে হয়তো কোনো ঝগড়া হয়েছে। আর তখন শিজুকা তার মাকে বলে, তোমার বাবা ওই মহিলার সাথে, মানে শিজুকার মায়ের সাথে ডিনারে যাবে। আর তারপর ওর মা বলে, আমি তো মনে করতাম তুমি আমার দলে, কিন্তু তুমি তো আমাকে টাইম মতো এসে সময় দিলে না, অনেক দেরি করেছো, আর এখন আমি তোমার সাথে কথা বলতে চাই। তো এখানে বুঝতেই পারছো যে মারিনার মধ্যে যেই জিনিসগুলো কই এসেছে, মারিনার মায়ের কাছ থেকে এসেছে। মারিনার মায়ও একটা অত্যাচারী লোক। তো এখানে মারিনাও তার মায়ের কাছ থেকে অনেক মার খায়, আর এইসব রাগ সে শিজুকার উপর দিয়ে খাটায়, কারণ শিজুকার মায়ের জন্যই তার বাবা মায়ের ঝামেলা হচ্ছে। আর এইদিকে আমাদের শিজুকার বাড়ির দৃশ্য দেখানো হয়। তো রাতের বেলা শিজুকা আরামে শুয়ে আছে, টাকোপিও তার সাথে ঘুমিয়ে রয়েছে। আর পরের দিনে আমাদের স্কুলের দৃশ্য দেখানো হয়, যেখানে টাকোপি শিজুকার সাথেই ছিল এবং বিভিন্ন প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করছে। তবে টাকোপি এখনো ভাবছে যে শিজুকার মারিনার মধ্যে হয়তো বন্ধুত্ব হতে পারে। তো এরপর রাতের বেলা শিজুকা, টাকোপি আর সেই কুকুরটি যার নাম হচ্ছে চ্যাপি, তারা সবাই হাঁটতে বের হয় এবং একটা জঙ্গলের পাশে লেখা রয়েছে এখান থেকে দূরে থাকবে, এর ভেতরে যাবে না। আর তা কিন্তু তারা করে কি, সে আগের জায়গায় পাইপের উপরে বসে পড়ে। তো শিজুকা বলে, আমি প্রায় রাতেই বাবার সাথে হাঁটতে বের হতাম, কারণ আমার অনেক ভালো লাগতো। তবে আমি যখন ছোট ছিলাম তখনই সে আমাকে রেখে চলে যায়। আর সেই রাতেও এমনই আমরা এখানে দাঁড়িয়েছিলাম, একসাথে তারা দেখেছি, অনেক উইশ করেছি। আর আমি কয়েকদিন আগে উইশ করে বলেছি যে সৃষ্টিকর্তা আমার বাবাকে তুমি ফিরিয়ে দাও, এবং আমি সবসময় উইশ করতাম আমার বাবা মায়ের জন্য কখনো ডিভোর্স না হয়। তবে এমনটা কিছু হয়নি, আমার বাবা আমাকে রেখে চলে গিয়েছিল এবং আমি তখন বুঝতে পেরেছিলাম যে এই জাদু বলতে বা সৃষ্টিকর্তা বলতে ভগবান বলতে কিছু নেই। তো টাকোপি তখন ভাবে এটাই প্রথমবার যখন শিজুকা মন খুলে এত কথা বলছে। তো এটা দেখে মনে হয় ওরা বন্ধু হয়ে গিয়েছে। তো যাই হোক, টাকোপির তখন মনে পড়ে আজকে 6 দিন হয়ে গিয়েছে, তার মানে আগামীকালে তো শিজুকা মারা পড়বে। তো আগের রাতে কি এমন হয়েছিল, তার মানে আজকেই ঘটনা ঘটবে যা হওয়ার। তো তখন শিজুকার মনে পড়ে শিজুকা যখন এসেছিল তখন তার হাতে কুকুরের বেল্ট ছিল এবং তার সাথে চ্যাপি ছিল না, কুকুর ছিল না। আর তখনই আমাদের দেখানো হয় এখানে মারিনা এসেছে আর সে শিজুকাকে বলে, তুমি রাতের বেলা এখানে কি করছো? মনে হচ্ছে তুমি তোমার মায়ের মতোই পতিতা হয়েছো, আর তোমার এই কুকুর কত খারাপ, আমি তো ভাবছি তোমার মতো পশুর কাছে একটা কুকুর পোষার অধিকার নেই। আর তারপরে শিজুকা যখন কুকুরটিকে ধরে তখনই বেল্টটা খুলে যায় আর মারিনা তখন শিজুকাকে আবার মারতে শুরু করে। আর এটা দেখে শিজুকার কুকুর চ্যাপির অনেক রাগ হয়। তো এখানে মারিনা যেহেতু শিজুকাকে মারছিল আর এ কারণে চ্যাপি এসে মারিনাকে আক্রমণ করে দেয় আর মারিনা তখন হাসতে শুরু করে, কিন্তু চ্যাপি মারিনার হাত কামড়ে দেয় এবং কয়েকজন লোক এখানে চলে আসে এবং মারিনা চিৎকার করে বলে, এই পাগল কুকুরটা আমাকে আক্রমণ করেছে, ওকে প্লিজ মেরে দাও। তো তখনই লোকজন পুলিশে কল করে এবং অ্যানিমেল শেল্টারের লোকেরা এসে চ্যাপিকে নিয়ে যায়। তো এইটা দেখে টাকোপি বুঝতে পারে যে ঘটনা কি ঘটেছিল। ম্যারিনা ইচ্ছা করে হাতে কামড় খেয়ে শিজুকার একমাত্র সম্বলটা কুকুরটাকে আলাদা করে দিয়েছে। তো এই কারণে সে আবার টাইম লুপে চলে যায় এবং এই রাস্তা থেকে অন্য রাস্তায় যাওয়ার চেষ্টা করে যেখানে মারিনা পেছবে না। কিন্তু বারবারই 7 নম্বর দিন এসে মারিনা বারবারই পড়ে যায় সামনে। তো এরপর ওরা সময় পাল্টানোর চেষ্টা করে যায়, 8টায় বেরোবো না 7টায় বেরোবো, তারপরেও মারিনা সেখানে চলে আসে এবং প্রতিবারই চ্যাপিকে প্রাণী অধিদপ্তরের লোকেরা এসে নিয়ে যায়। মানে বুঝতেই পারছো বিষয়টা, টাইম মেশিনে যতই পেছনে যায় সামনে গিয়ে একই কাজ হয়ে যাচ্ছে। তো এটা দেখেও বুঝতে পারে মারিনাকে এড়ানো এত সহজ নয়। তো তখন টাকোপের মাথায় আসে, ও তো জানে যে কুকুরটি ওকে কামড়াবে, তাহলে বারবারও কেন আসছে? আর এই কথা ও শিজুকাকে জিজ্ঞাসা করে, কারণ সে তো মানুষ, এ ব্যাপারে ও হয়তো জানতে পারে। তো টাকোপি তখন শিজুকার কাছে এসে ওকে দেখে যে ও কান্না করছে, অনেক চিন্তা করছে। অ্যাকচুয়ালি ওর বাবা চলে যাওয়ার পরে এই কুকুরটা ওর সাথে ছিল এবং সেটাও এখন ওর নেই। তো টাকোপি তখন ভাবে এভাবে চলতে থাকলে তো আগামী দিন শিজুকা করবে, ওকে আমি বাঁচাতে পারবো না, আমাকে যে কোনো একটা রাস্তা বের করতেই হবে যাতে শিজুকা নিজের কোনো ক্ষতি না করে। তো এই জন্য সে আবারও টাইম লুপে পেছনে আসে এবং আমাদেরকে দেখানো হয় শিজুকা তার মায়ের সাথে দেখা করে আর তার মা তাকে বলে চ্যাপি এখন থেকে তোমার বাবার সাথেই থাকবে, মানে কুকুরটা, মানে এবারও কুকুর কামড় দিয়েছে আর কি ওই ম্যারিনাকে, এবং বলে যে কুকুর মানুষকে কামড়ায় সে কুকুর এই শহরে থাকতে পারবে না, হতে পারে তোমার সাথে কখনো আর দেখা হবে কি হবে না আমি জানি না, আমি এখন চলে যাচ্ছি। আর তুমি আমাকে একটা কথা বলো, তুমি চুলে ক্যামেলিয়া ফুল কেন লাগিয়েছো? মনে করো ওর মাথায় তো ইয়ে রয়েছে টাকুপি, ও তো ফুল দিয়ে অদৃশ্য হয়ে রয়েছে। তো যাই হোক, এখানে ওকে আরো বলে তুমি খাবার বানিয়ে খেয়ে নিও, আর এটা বলে তিনি চলে যান। তো এখানে বারবার সময় পরিবর্তন হলেও মারিনা বারবারই চ্যাপিকে ধরিয়ে দিচ্ছিল, কিন্তু টাকুপিও বলছিল আমি তো হার মানবই না যতক্ষণ না পর্যন্ত সবকিছু ঠিক হচ্ছে। এখানে ও ভাবে কিছু না করতে পারলে এমন একটা পথ আছে যার মাধ্যমে হ্যাপি স্পেসে বসে শিজুকার বাবার কাছ থেকে কুকুরটা আমি ফিরিয়ে আনবো। তো এখানে টাকুপি করে কি শিজুকার খাবার খাওয়ার চেষ্টা করে, কিন্তু শিজুকা অনেক ডিপ্রেশনে ছিল, ও খায় না। আর সকাল হলে শিজুকা টাকুপিকে ঘুম থেকে নিয়ে স্কুলে আসে, আর স্কুলে আসার পরে সবাই বলে মেয়েটা কত নির্লজ্জ, দেখ আবার স্কুলে এসেছে। তো এখানে সবাই জানতে পেরে গিয়েছে যে শিজুকার কুকুরটি মারিনাকে কামড়ে দিয়েছে। তো মারিনা তখন বলে এই দেখো সাইকো এসেছে, যে কিনা নিজের কুকুরটি কন্ট্রোল করতে পারে না, বোকা মালিক বোকা কুকুর, আবার এত সাহস নিয়ে স্কুলে এসেছে, লজ্জা নেই। আর তখনই টিচার ক্লাসে এসে এবং ক্লাস শেষ করে জানায় যে তোমাদের অন্য রুমে যেতে হবে, পরবর্তী ক্লাস অন্য রুমে হবে। তো এখানে মেয়েরা শিজুকাকে বিরক্ত করার চেষ্টা করে এবং তারা মারিনাকে বলে শিজুকার নামে কেস করা উচিত, ওকে মাপ চাইতে হবে আর অনেক কথা। বাট আজমা তখন বলে আমাদেরকে মিউজিক ক্লাসে যেতে হবে, তাদের সবাই বের হও, মানে ক্লাস ক্যাপ্টেন হো। তো মারিনা তখন বলে ও হ্যাঁ যেতে তো হবেই। তো আজমা এখানে কৌশলে মূলত শিজুকাকে বাঁচিয়ে নেয়। তো আজমা এখানে বলে তোমার কোনো সমস্যা হলে আমরা নার্সের কাছে যেতে পারি, তেমন কিছু না, তুমি তার সাথে কথা বলতে পারো, লজ্জা করো না। বাট শিজুকা কোনো কথা না বলে সেখান থেকে চুপ করে চলে যায়, কারণ তার কষ্টের কথা কেউ বুঝতে পারবে না। আর এইদিকে মেয়েরা কথা বলতে বলতে যাচ্ছে, আর তারা যে এত কিছু করলো শিজুকার সাথে, তারপরও শিজুকা কিছু উত্তর দেয়নি, উত্তর দিলে তো আরো রাগাতে পারতো। তো এটা শুনে মারিনাও রেগে যায় যে যাও আমার আরো কিছু কাজ আছে। আর এইদিকে দেখানো হয় শিজুকা যখন চলে যাচ্ছিল তখন টাকোবি তার সাথে কথা বলার চেষ্টা করে, তবে শিজুকা অনেক চিন্তায় রয়েছে, টাকোবিও চিন্তায় রয়েছে, কারণ কাছে কুকুরটা নাই শিজুকার। বাট তখনই মারিনার সামনে চলে আসে এবং বলে আমি তোর সাথে কথা বলতে চাই, আমাকে ইগনোর করিস না, চল আমরা চ্যাপের ব্যাপারে কথা বলি। তো এরপর সে শিজুকাকে নিয়ে চলে যায়। আর এখানে এখনো টাকোপি ভাবছে যে শিজুকা আর মারিনা হয়তো বন্ধু হতে যাচ্ছে, তাদের মধ্যে সব ঠিক হয়ে যাবে, এই জন্য নিয়ে যাচ্ছে। বাট মারিনা শিজুকাকে জঙ্গলের ভেতরে নিয়ে যায়। আর এখানে আমাদের দেখানো হয় যে মারিনা হাতের ব্যান্ডেজ খুলে ফেলে এবং দেখা যায় আসলে ওর তো কোনো কামড়ই খায়নি, ও হাত আগেই ঠিক সিস্টেম করে এসেছিল এবং বোঝা যাচ্ছে যে মারিনা এবার প্রস্তুতি নিয়ে এসেছে। আর এখানে আমাদের মারিনার বাড়ির দৃশ্য দেখানো হয় যেখানে ওর মা ওকে বলে তুই তাড়াতাড়ি এলি না কেন, এবং আবারও ওকে মারতে শুরু করে। তো আজকে যেহেতু মার খেয়েছে গতকাল, মানে কুকুরের কামড় খেয়েছে এই জন্য মার খেয়েছে, সেই রাগ এবার শিজুকার উপরও বের করতে চায়। তো এখানে মারিনা করে কি শিজুকার উপর ব্যাগ ছুঁড়ে মারে আর বলে তোর কুকুর মারা গিয়েছে তাই না, মরে গেছে মরে গেছে। শিজুকা বলে না ওকে মারেনি, ও এখনো প্রাণ অফিসে আছে। কিন্তু মারিনা বলে ওকে মেরে ফেলেছে বোকা মেয়ে, তোর কাছে তোর বাবাও নেই, তোর চিন্তা করার মতো তোর মাও নেই, তোর কোনো বন্ধুও নেই, তোকে নিয়ে কেউ চিন্তাও করে না, একটা কুকুর ছিল তাও মারা গিয়েছে। তো এইসব শুনে শিজুকা কান্না করতে শুরু করে। আর মারিনা তখন বলে তুই মারা যাচ্ছিস না কেন? তো এই দৃশ্য দেখে টাকোপি ভয় পেয়ে যায়, সে বুঝতে পারে না সে কি করবে। মারিনা তো সুজুকাকে মারছে আর বলছে তুই কি জানিস তুই যে পোশাক পরেছিস, যে খাবার খাচ্ছিস সব আমার বাবার টাকায় কেনা, তোর মা আমার বাবার কাছ থেকে টাকা নেয়, তুই যেসব ব্যবহার করিস, আমার বাবা টাকার জন্য কত কষ্ট করে তুই কি জানিস, আমার বাবা আমার মায়ের জন্য একটা রিং কিনবে, কিন্তু তখনই তোর মা মাঝখানে চলে এসেছে। তো এইভাবে মারিনা করে কি শিজুকাকে মেরেই যাচ্ছিল। টাকোপি বুঝতে পারে না কি করবে, টাইপের পেছনে যাবে না অন্য কিছু করবে, সে বুঝতেই পারছে না। আর তখন ওর কাছে মনে হয় আমি যদি শুধুমাত্র দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখি কোনো কিছু পরিবর্তন হবে না। আর এই কারণে সাহায্য করতে গিয়ে আসে এবং ক্যামেরা দিয়ে মারিনার মাথায় আঘাত করে, যে কারণে মারিনা নিচে পড়ে যায়। এবং এইখানে আমাদের দেখানো হয় মারিনা একেবারেই মরে গিয়েছে, ওর মাথার রক্ত বের হয়ে। তো টাকোপি বুঝতে পারে না এটা কি হলো এবং মারিনাকে জিজ্ঞাসা করে তোমার কি বেশি জোরে লেগেছে, তোমার কি ব্যথা পেয়েছো, তুমি নড়ছো না কেন? আর এরপর সে ক্যামেরাটিকে আবার রিসেট করতে যায়, মানে আবার আগের টাইমে চলে যাবে, তারপর ওরা ভালো মতো কথা বলবে। বাট ক্যামেরা দিয়ে আঘাত করার কারণে ক্যামেরাটাই নষ্ট হয়ে গিয়েছে এবং রক্ত লেগে ছবিও নষ্ট হয়ে গিয়েছে। তো এর মানে এবার ও আর পেছনে যেতে পারবে না, আর কোনো কিছুই পরিবর্তন করতে পারবে না। কিন্তু এখানে দেখানো হয় শিজুকা অনেক খুশি হয়েছে এবং সে বলে অনেক ভালো হয়েছে, আমি জাদুতে বিশ্বাস করতাম না, কিন্তু আমি চাইতাম মারিনা কোথাও চলে যাক বা গায়েব হয়ে যাক, কিন্তু এটা কখনোই হয়নি, আমি তাই আশা ছেড়ে দিয়েছিলাম, তবে ফাইনালি এটা হয়েছে, আমার স্বপ্ন পূরণ হয়েছে, আমি অনেক খুশি। তবে টাকোপি অনেক ভয় পেয়ে গিয়েছে, সে বলে আরে মারিনা তো মরে গিয়েছে। বাট শিজুকা এটা শুনে টাকোপিকে আরো ধন্যবাদ দেয় এবং বলে তুমি ওকে মেরে ফেলেছো, ভালো করেছো, আমি অনেক খুশি হয়েছি। আর তারপর টাকোপি সুজুকিকে নিয়ে যায় আর টাকোপি তখন বলে যে এটা হলো সোল 3 প্ল্যানেট আর্থ, আর এইখান থেকেই আসল কাহিনী শুরু হবে। আর এখানে দ্বিতীয় এপিসোডটা শেষ হয়ে যায়। তো আমি বিদায় নিচ্ছি, ভালো থেকো, সুস্থ থেকো, ঠিক আল্লাহ হাফেজ, এবং আশা করছি তোমরা অ্যানিমেটা পছন্দ করেছো।